এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, নিম্নচাপের জেরে আজ থেকে ভারী বৃষ্টি কলকাতা সহ এই জেলাগুলিতে। মৎস্যজীবীদের এবার সতর্ক বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানাবো দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে আগামীকাল শনিবারও কি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, জানাবো পুজোর আবহাওয়া কেমন থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। পুজোর আগে নিম্নচাপ, মাটি হতে চলেছে শেষ মুহূর্তে কেনাকাটা। আজ থেকে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে চলবে বৃষ্টি। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় পুজোর ছুটিতে উত্তরবঙ্গে বেড়াতে গিয়ে থাকলে সাবধানে থাকতে হবে। একাধিক জায়গা থেকে ধস নামার খবর আসছে। আজ থেকে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। সমুদ্র উত্তাল থাকার কারণে শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণবার্ত, এই ঘূর্ণবার্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। ঘূর্ণবার্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা সক্রিয় উত্তর পূর্ব ভারতে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে জানাবো। আজ শুক্রবার মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও কলকাতা সহ নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সব জেলাতেই বৃষ্টির সতর্কতা আছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। শনিবারও দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রবিবার বৃষ্টির সম্ভাবনা ও বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। জানাবো উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। শুক্রবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি এই তিন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাকি জেলাতে। রবিবার থেকে আংশিক মেঘলা আকাশ, অবস্থার উন্নতি হতে পারে, বৃষ্টির পরিমাণও অনেকটা কমবে। জানাবো এবার পুজোর আবহাওয়া কেমন থাকবে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়লেও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে যখন বৃষ্টি হবে না, বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিকর সৃষ্টি হবে। পুজোতেও কি চলবে বৃষ্টি? উত্তর থেকে দক্ষিণে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া অফিসের পূর্বাভাস কি রয়েছে?
কলকাতায় শনিবারের পর থেকে বৃষ্টি কমতে পারে, তবে বৃষ্টির পুরোপুরি বিদায় নেবে এমনটা নয়। পুজো দেখতে বেরিয়ে মাঝে মধ্যে ভিজতে পারে দর্শকরা, সেই পরিস্থিতি থাকতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সব জেলায়। পুজোর আগে আবারও ভ্রুকুটি নিম্নচাপের প্রভাবে আগামী বুধবার ষষ্ঠী পর্যন্ত সারা রাজ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রশ্ন এখন একটাই, পুজোতেও কি চলবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষ বুলেটিন দ্বারা জানানো হয়েছে যে একাদশী পর্যন্ত কলকাতা সহ গোটা রাজ্যে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত বিষয়, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আর জেলার সব জায়গাতেই বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে কিছু কিছু অংশে তেরোই অক্টোবর পর্যন্ত বৃষ্টি চলবে। আজ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, তার প্রভাবে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে বেশ কিছু জেলায় শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া অফিসের বিশেষ বুলেটিন বলছে, ছয়ই অক্টোবর রবিবার থেকে নয়ই অক্টোবর ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে জেলার সব জায়গাতে নয়, কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশই অক্টোবর সপ্তমী থেকে তেরোই অক্টোবর একাদশী পর্যন্ত দক্ষিণের সব জেলাতেই কিছু অংশে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। পুজোর সময় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। শনিবার কোচবিহার, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের বাকি জেলাতে বৃষ্টি হতে পারে। রবিবার উত্তরবঙ্গের আট জেলায় কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পঞ্চমী এবং বুধবার ষষ্ঠীতে উত্তরের আটটি জেলাতে কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। দশই অক্টোবর সপ্তমী এবং তেরোই অক্টোবর একাদশী পর্যন্ত সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন এবং এই মুহূর্তে আপনাদের এলাকায় আকাশ কেমন রয়েছে, আবহাওয়া কেমন রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন।